সবসময় একই রকমের ডিজাইনের কেক করতে করতে আর ভালো লাগে না, মনে হয় যদি নতুন নতুন কিছু পাওয়া যায় তো ভালোই লাগে। তো আজকে সেরকমই একটা নতুন ডিজাইনের কেকের অর্ডার এসেছিল। নমস্কার, আমি SRIJANI, nagarukhra থেকে একটা ছোট্ট হোম বেকারি চালাই। আজকে একটা দিদিভাই দুপুর একটার সময় আমাকে কনফার্ম করে যে তার সন্ধ্যে ছটার মধ্যে একটা কেক লাগবে তার মায়ের বার্থডের জন্য। তো আমি তাকে কতগুলো ছবি পাঠাই, আর সেই ছবিগুলোর মধ্যে থেকে এইটা পছন্দ করে এবং আমাকে বলে তুমি এটাই করে দিও, শুধু বাংলাতে লিখে দিও মা, আর ভেতরে দিও তুমি পাইনাপেল ফ্লেভার। তো আমি সেটাই করেছিলাম। আর কেকটার ওপর দিয়ে কিছু চকলেটস আর কিছু পাতা দিয়ে দিয়েছিলাম। এগুলো অরিজিনালি ছিল, আর্টিফিশিয়াল কিছুই ছিল না। আর্টিফিশিয়াল জিনিসের থেকে অরিজিনাল জিনিস দিলেই আমার মনে হয় কেকগুলো দেখতে ভালো লাগে। আর কেকের আরেকদিকে ছিল ক্রিম দিয়ে ফ্লাওয়ার করা। ক্রিমের কালারটা দেখলে বুঝতে পারবে যে একটা আনকমন কালার ছিল। তারপর দিয়ে দিয়েছিলাম কিছু সুগার বল অ্যাড করে। তো দেখো কেকের সম্পূর্ণ ডেকোরেশন কমপ্লিট। তো কেমন লাগলো আমাকে জানিও কমেন্টে, আর ভালো লাগলে শেয়ার করে দিও।